বর্তমান সময়ের আতঙ্কের আরেক নাম রাসেল'স ভাইপার। সম্প্রতি দেশে বিষাক্ত ও হিংস্র চন্দ্রবোড়া বা রাসেল'স ভাইপার সাপের উপদ্রব বেড়েছে উদ্বেগজনক হারে। বর্তমানে যেন অন্য সব সাপকে টেক্কা দিয়ে রাজত্ব করে বসেছে এই সাপটি। এই সাপের আক্রমণের আতঙ্কে দিন পার করছেন সাধারণ জনগণ। একটা সময় বিলুপ্ত বলা হলেও দেশ জুড়ে এখন মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে এই রাসেল'স ভাইপার। বরেন্দ্র অঞ্চলের বাসিন্দা হলেও সাপটির রাজত্ব এখন দেশের অন্তত পঁচিশটি জেলায় পৌঁছে গেছে, চাঁদপুর, বরিশাল, পটুয়াখালী পর্যন্ত। সবচেয়ে বেশি আনাগোনা মানিকগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর সহ পদ্মা, মেঘনা ও যমুনার অববাহিকায়, যার ছোবলে চলতি বছর এর মধ্যে মারা গেছেন অন্তত দশজন, যাদের অধিকাংশ কৃষক এবং জেলে। এমনকি ঢাকার আশেপাশের জেলা মানিকগঞ্জে রাসেল'স ভাইপারের কামড়ে তিন মাসে পাঁচ জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। রাসেল'স ভাইপার দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো, ছোট ও সরু লেজের সরীসৃপ সাপটি। দৈর্ঘ্যে তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়ে থাকে। মাথা চ্যাপ্টা, ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা। শরীর জুড়ে অনেকটা চাঁদের মতো গাঢ় বাদামি গোল গোল দাগ। দৈহিক এই বৈশিষ্ট্যের কারণে শুকনো পাতা বা ধান ক্ষেতের মধ্যে নিজেকে খুব সহজেই লুকিয়ে রাখতে পারে। এটি চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। বিষধর সাপ হিসেবে পৃথিবীতে রাসেল'স ভাইপারের অবস্থান পঞ্চম, কিন্তু হিংস্রতা আর আক্রমণের দিক থেকে এর অবস্থান প্রথম। আক্রমণের ক্ষেত্রে এই সাপ এতটাই ক্ষিপ্র যে এক সেকেন্ডের ষোলো ভাগেরও এক ভাগ সময়ে কামড়ের সম্পূর্ণ প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারে এটি। খেপে গেলে শব্দ করে প্রচণ্ড, ঠিক যেন প্রেসার কুকারের মতো। রাসেল'স ভাইপারের বিষ হেমাটক্সিন, যার কারণে ছোবল দিলে আক্রান্ত স্থানে পচন ধরে। ছোবলের পাঁচ মিনিটের মধ্যে ফুলে যায় ক্ষতস্থান। এই সাপের কামড়ে শরীরের দংশিত অংশে বিষ ছড়িয়ে অঙ্গহানি, ক্রমাগত রক্তপাত, রক্ত জমাট বাঁধা, স্নায়ু বৈকল্য, চোখ ভারী হয়ে যাওয়া, পক্ষাঘাত, কিডনি ও ফুসফুসের সংক্রমণ সহ বিভিন্ন ধরনের শারীরিক জটিলতা দেখা দিতে পারে। তবে অবাক হওয়ার বিষয় হলো, সাপের এই প্রজাতিটি বাংলাদেশ থেকে বহুল বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল বলে ধারণা করা হচ্ছিল, কিন্তু গত দশ থেকে বারো বছর আগে থেকে আবারও এই সাপের কামড়ের ঘটনার প্রমাণ পাওয়া যাচ্ছে। এই প্রজাতির সাপ এই অঞ্চলে আবার কিভাবে ফিরে আসছে তা নিয়ে বাংলাদেশে গবেষণা চলছে। বেশিরভাগ সাপ ডিম পারলেও রাসেল'স ভাইপার বাচ্চা দেয়। গর্ভধারণ শেষে স্ত্রী রাসেল'স ভাইপার সাধারণত বিশ থেকে চল্লিশটি বাচ্চা দেয়, তবে আশিটি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ডও আছে। একদিকে উচ্চ প্রজনন ক্ষমতা, সেই সঙ্গে ইঁদুর, ব্যাঙ সহ সাপের পর্যাপ্ত খাবারের উপস্থিতি থাকায় বাড়ছে রাসেল'স ভাইপার। অন্যদিকে এই সাপের শত্রু শিয়াল, বেজি, গুই সাপের সংখ্যা প্রকৃতিতে কমে যাওয়ায় এর বিস্তারের সহায়ক হচ্ছে। চিকিৎসকের মতে রাসেল'স ভাইপার দংশনের গড় বাহাত্তর ঘন্টা বা তিন দিন পর রোগীর মৃত্যু হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এই সময়সীমার মধ্যে অ্যান্টিভেনম প্রয়োগ করা জরুরি। সাপের কামড় বা দংশনের পরে দ্রুত অ্যান্টিভেনম ইনজেকশন দিলে অ্যান্টিভেনমের অ্যান্টিবডিগুলো বিষকে নিষ্ক্রিয় করে, যার ফলে আক্রান্ত ব্যক্তির জীবন বা অঙ্গ প্রত্যঙ্গ বেঁচে যায়।
সাপে কামড়ালে যা করবেন: শান্ত থাকুন এবং অতি দ্রুত চিকিৎসার ব্যবস্থা করুন। শুধু রাসেল'স ভাইপার নয়, যে কোনো সাপের কামড়ের শিকার হলে ওঝার কাছে যাওয়া যাবে না। ওঝার কাছে না গিয়ে যত দ্রুত সম্ভব নিকটস্থ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলার সদর হাসপাতাল বা মেডিকেল কলেজ হাসপাতালে যেতে হবে এবং চিকিৎসকের পরামর্শে নির্দিষ্ট অ্যান্টিভেনম প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে সম্ভব হলে যে সাপ দংশন করেছে তা চিহ্নিত করার জন্য সেই সাপের ছবি তুলে স্থানীয় বন কর্মকর্তা ও চিকিৎসককে দেখাতে হবে।